চারটা করে কালার আছে ভাই ভাই সামিয়া ফ্যাশন ঢাকা ইসলামপুর মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ ভাই মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ তাও বাড়ে দেখেন চারটা করে কালার একটা নিবো নিয়ে নিব এই যে একটা নিবো নিয়ে নিব এই লো অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস সেলওয়ার কাট আর মাশাআল্লাহ দেখেন অনলাইন কাপাইন না একটা থ্রি পিস আচ্ছা রেজিস্টার কপি মেহেজাবিনের একটা থ্রি পিস দেখেন ভাই দেখেন তো এই যে মাশাআল্লাহর একটা থ্রি পিস একদম আঙ্কমন ডিজাইন নতুন আইছে যে বড় আর একটা দেখেন মাশাআল্লাহ এটা কারিশমা ব্র্যান্ডের আরে ভাই কালার দেখছেন ভাই মন জুড়া জায়গা কালার দেখলে মাত্র পাকিস্তানি মাস্টার কপি রেওয়ার্ড ব্র্যান্ডের একটা কারিশমা ব্র্যান্ডের সানশাইন বলে এই যে দেখেন পিং বলে দেখছেন ভাই দেখেন বোরিং টা দেখেন একটু কত গর্জিয়াস তো এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি কারিজমা থ্রি প্রিন্ট পাকিস্তানি গুল রং পঁচিশ সালের আপডেট সালের আপডেট পাকিস্তানি গুল রং একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস অনেক কালার আছে এই যে দেখেন দেখছেন ভাই বিবেকের বিবেক মৌসুমি বলে এটা রে এটা অনেক সুন্দর ভাই এক সুন্দর দেখেন মাত্র তেরোশো যারা আসবেন দোকানে দেখে নিবেন ভাই বর্তমানে অনলাইনে সুপার হিট

এগুলো হলো আপনার জান্নাত কর অটন অন্য বোর্ডি আরি কাজ করা আইটেম এ যদি এক পিস করেও নেন তারপর আপনি একশো পিস করে দেখেন মাসাল্লাহ দেখার মত পাকিস্তানি কপি করা আমরা যদি অরিজিনাল বলি সই

নাম ঠিকানা দেওয়া আছে যারা না চিনবেন ইসলামপুরে সে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে ফোন দিবেন আমরা রিসিভ করে নিয়ে আসবে দেখেন এখান থেকে একটা নিবেন নিতে পারবেন এখান থেকে একটা নিবেন নিতে পারবেন এই যে দেখেন

প্রত্যেকটা আইটেম এর থেকে এক পিস এক পিস নিয়ে মাত্র ছয় পিস তিন পিস নিয়ে ব্যবসা করার সুযোগ যারা আমাদের দোকানে আসতে চান এই ঠিকানা পড়বেন না চিনবেন ফোন দিবেন প্রতিষ্ঠান প্রচুর পরিমাণে পাইকারি নিয়ে ব্যবসা করবেন সামিয়া আরো অনেক সমস্যা ভাই কেন ভাই ভাই আমার কাছে কেন জানেন আমার দোকানটা সব ধনী গরিব সবাই লিখে আচ্ছা সুন্দর একটা কথা বলেছেন দর্শক একই শোরুমে আসলে আপনার পছন্দ আপনি এখানে পেয়ে যাবেন নাকি ভাই হ্যাঁ ভাই আমাদের দোকানে 520 টাকাতে শুরু করে সর্বনিম্ন 1650 টাকা পর্যন্ত থ্রি পিসের কালেকশন আছে আচ্ছা আজকে দেখাই দিই আমাদের দোকানে কি কি কালেকশন পাওয়া যায় কি কি দরে থ্রি পিস পাওয়া যায় প্রত্যেকটা আইটেমেতে অল্প অল্প করে আমি দেখাই দেবো। তো অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস সেলওয়ার কাপড় রংকশ একদম গ্যারান্টি আচ্ছা এগুলা অরিজিনাল সানটেক্সের কালামকারি মাত্র 590 টাকা 590 টাকা মাত্র এগুলা অসংখ্য ডিজাইন আছে আমি জাস্ট এই ভিডিওতে দেখাই দেবো কি কি কালেকশন পাওয়া যায় কি কি দরে থ্রি পিস পাওয়া যায় ভিডিও জারাই দেখতাছেন একটা রিকোয়েস্ট এই ভিডিও হারাই গেলে গেলো মার পাইবেন না সবাই শেয়ার দিয়ে রাখবেন এই কারণে যেন ভিডিওটা পাঠিয়ে দিবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি এখন থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবো এই যে দেখেন অরিজিনাল সানটেক্স কালামকারী মাত্র পাঁচশো নব্বই টাকা এইগুলো নাম ডাক কাপুর কোয়ালিটি সবাই চিনে জানে এই যে দেখেন

মাত্র সাতশো টাকা করে মাত্র টাকা এগুলা তিনটা চারটা করে কালার আছে প্রত্যেকটার এই যে দেখো ডিজাইন দেখলে ভাই মন ভরে যাবে এত সুন্দর সুন্দর ডিজাইন মাত্র সাতশো টাকা আচ্ছা ফুলকুলি গাধাল এখন দেখো ভাই রাঙ্গুলি বি প্লাস এইগুলা প্লাস রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল পিন মাশাআল্লাহ অনেক সুন্দর মাত্র 750 টাকা করে আছে আচ্ছা বলছ করে 450 এই যে আরেকটা ডিজাইন ও রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল পিন মাত্র 750 টাকা করে ভাই এগুলা অসংখ্য ডিজেন আছে এই ভিডিওতে আমি জানাই দিতাসি যে আমাদের দোকানে কি কি কালেকশন পাওয়া যায় মাত্র 750 টাকা আচ্ছা একদম এক্সক্লুসিভ মাশাআল্লাহ এই যে আরেকটা ডিজাইন দেখেন ডিজেন দেখলে মন শান্তি হয়ে যাবে ভাই এক কথা অসাধারণ এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ বি প্লাস খুবই সুন্দর ভাই একটা ভিডিওতে একটা দোকানে সবকিছু দেখানো যায় ভাই যারা দোকানে আসতে চান আসলে দেখবেন অনেক কালেকশন আছে আর কি পরিমানে কাস্টমার বা একটু দোকানটা ঘুরে দেখাই দিলে তো দেখা যায়

এই যে আর একটা দেখেন এই যে ভাই একটা জিনিস আজকে ভিডিও ভিতরে কাস্টমার এটা হইলো 900 টাকা একশো টাকা নাই একশো টাকা নাই দুইটা জিনিসই কারণ সেম আচ্ছা কাপুর আকাশ পাতাল ডিফারেন্স আকাশ পাতাল ডিফারেন্স আপনার দোকান আসলে দেখতে পারবেন এটা হলো তফাৎ দেখাই দিলাম আজকে একটা প্রমাণ সহ এই যে আষ্টশো টাকা জমজম তা জমজমের অনেক কোয়ালিটি থাকে অনেক ধরনের থাকে একদম অরিজিনাল যে জমজম নিতে হয় নশো টাকা কমে নিতে পারবেন না আচ্ছা এই যে দেখেন জমজম সুইচ লোন মাত্র আষ্টশো টাকা একদম এক ক্লাসের জমজম এই যে দেখেন আর একটা ডিজাইন জমজমের মাত্র আষ্টশো টাকা আমাদের কাছে দুই কোয়ালিটি জমজম আছে নশো টাকা আছে আষ্টশো টাকা আছে এই যে আরেকটা একটা ডিজাইন এটা হলো আপনার দিল্লি বুটিক্স ওনা বডি কাজ করা ভাই অসংখ্য ডিজাইন অসংখ্য কালার আছে যারা আসবেন দেখবেন যারা কুরিয়ারে নিবেন দেখেন দিল্লি বুটিক্স মাত্র আষ্টাশ টাকা খুবই সুন্দর দেখার মতো ডিজাইন ভাই আজকে ভিডিও করতেছেন মোটামুটি এখন রাত্রে সাড়ে সাতটা বাজে ওই যে আমার নিচের ঘরে দেখেন কি পরিমানে কাস্টমার আচ্ছা দেখেন পরিমাণ সহ দেখে দেন রাত্রে আছে তারপর কাস্টমার দোকান কমে না কোয়ালিটি এই গঙ্গা ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স মাত্র নয়শো টাকা করে আজকে যে ড্রেস গুলো আপাদের আপনাদের ভাইয়াদের ঘুম হারাম হয়ে যাবো ইনশাল্লাহ ভাই দেখেন এই যে দেখেন এটা হলো আপনার ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স মাত্র নয়শো টাকা এত কালেকশন দেখায় যে মন সুন্দর দেশি গঙ্গা বুটিক্স মাত্র করে ভাই এখন যা দেখামো ভাই এটার জন্য আপনি প্রস্তুত না ভাই এই যে দেখেন ভাই এগুলো আপনার জান্নাত কটন অন্য বডি আরি কাজ করা এই যে ভাই দেখেন এই

কারিজমা ব্র্যান্ডের একদম সুপার হিট থ্রি পিস আচ্ছা এই যা দেখার মতো একটা থ্রি পিস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাই খুবই সুন্দর এখন দেখাম এটি পাকিস্তানি মাস্টার কপি মেহেজাবিনের বলে এটা মেহেজাবিনের খুবই সুন্দর একটা থ্রি পিস কাট করে এগারোশো পঞ্চাশ টাকা ভাই এই যার একটা ডিজাইন এই ডিজাইনটা মাশাল্লাহ অনেক সুন্দর একেবারে এক্সক্লুসিভ মাত্র এগারোশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ টাকা এই যার একটা এটা হলো মাশাল ব্র্যান্ডের আরেকটা কোয়ালিটি

অসংভ্য সুন্দর মাত্র বারোশো টাকা করে একটা দেখেন কালার দেখছেন ভাই জায়গায় কালার দেখলে মাত্র বারোশো এই একটা এটা মার্কেট কাপাই একটা ডিজাইন ভাই দেখছেন কি হীরা লাগায় দিছি ভাই হীরা দেখেন খুবই সুন্দর একদম এক্সক্লুসিভ এগুলা ভাই カラー ডিজাইন একদম অসংখবার চলতেছে এই যে মাত্র 1250 এডি カラー আছে ডিজাইন আছে ওরে ভাই অনলাইন প্রোডাক্ট কারিজমা ব্র্যান্ডের মাত্র 1250 এগুলা কাপুর আশি আশি সুতার কাপুর এই যে দেখেন আরেকটা 1250 টাকা ভাই খুব সুন্দর একটা ডিজাইন দেখার মতো ডিজাইন ভাই এখন দেখামু 2025 সালের এটা রাংনীতি পাকি পাকিস্তানি মাস্টার কপি এই যে কাজগুলো এত সুন্দর এত কোয়ালিটি ফুল ভাবে কাজ করা অন্যার গেট আপটি দেখলে মঞ্জুরের জায়গা এগুলা হোলসেল প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা এটি কালার আছে ডিজাইন আছে যারা আসবেন দেখে নিবেন এই যে দেখেন মাত্র তেরোশো টাকা পাকিস্তানি মাস্টার কপি রাং রীতি বলে এটা এই যে আর একটা ডিজাইন এটা আপনি রাং রীতি বলে মাত্র তেরোশো টাকা ভাই এগুলা কালার আছে আরো ডিজাইন আছে এর সঙ্গে এটা হলো ভাই পাকিস্তানি মাস্টার কপি রেওয়াজ ব্র্যান্ডের রেওয়াজ ব্র্যান্ডের কাজ দেখেন ভাই এই যে গলা থেকে পা পর্যন্ত কাজ করা ওনা কাটওয়ার্ক করা মাত্র তেরোশো টাকা ওকে এই যে আরেকটা একটা ডিজাইন রেওয়াত ব্র্যান্ড মাত্র তেরোশো টাকা করে ভাই খুবই সুন্দর একদম এক্সক্লুসিভ এই যে একটা ডিজাইন রেওয়াত ব্র্যান্ড মাত্র তেরোশো টাকা করে ভাই এগুলো কালার আছে ডিজাইন আছে এই যে আরেকটা একটা ডিজাইন দেখেন এটা আপনার একটা কারিজমা ব্র্যান্ডের সানশাইন বলে এই যে দেখেন খুবই সুন্দর কাজ দেখছেন ভাই মনের মতো কাজ দেখার মতো ডিজাইন মাত্র তেরোশো টাকা ভাই এগুলো অসংখ্য ডিজাইন আছে অসংখ্য কালার আছে যারা আসবেন দোকানে দেখে নেবেন এই যে দেখেন 1300 টাকার ভিতর আরেকটা ডিজাইন কালার প্রতিটা ডিজাইনেরই কালার আছে তিনটা চারটা করে এই যে দেখেন কালার দেখলে মন জুড়ায় জায়গা মাত্র 1300 টাকা ওন না করে একটা থ্রি পিস এত সুন্দর এত দেখার মতো এই যে দেখেন মাশাআল্লাহ দেখার মতো একটা ড্রেস মাত্র 1300 টাকা এক্সক্লুসিভ কালেকশন ওরে ভাই এই যে দেখেন এটা কি বলে ক্যারিজমা থ্রি প্রিন্ট বলে দেখেন ভাই দেখেন বোরিংটা দেখেন একটু কত গর্জিয়াস একদম মঞ্জুরা জায়গা দেখলে একদম এক্সক্লুসিভ মাত্র তেরোশো টাকা হোলসেল দেখার মতো এই যে দেখেন একদম মাত্র এইয আর একটা ডিজাইন এই ডিজাইনটা দেখেন মাত্র তেরোশো টাকা কারিজমাস এক্সক্লুসিভ কালেকশন মাত্র তেরোশো ভাই এই যে দেখেন এটা কি জানেন সেলরে কাজ করা আপনার কুয়া দিত আপনার মন থাকে না আর এটার নাম কি জানেন এটা হলো পাকিস্তানি গুল রং সালের আপনি তো পারবেন না আপনি শুনে এই দোকানে যে দেখেন গুল রঙের আরেকটা ডিজাইন ভাই খুবই সুন্দর স্যালোয়ারে কাজ করা মাত্র তেরোশো টাকা ভাই এটির অসংখ্য ডিজাইন আছে এই যে দেখেন স্যালারে কাজ করা একদম এক্সক্লুসিভ এটি ভাই অসংখ্য কালার আছে ডিজাইন আছে একদম মনের মতো কালার আছে পাকিস্তানি গুল রং সেলোয়ার চিকেন কাজ করে অনলাইন প্রোডাক্ট মাত্র তেরোশো টাকা এই যে আরেকটা দেখেন সেলোরে কাজ করে মার্শাল অনেক সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস দেখার মতো ড্রেস মাত্র তেরোশো টাকা এটির ভাই অনেক ডিজাইন আছে অনেক কালার আছে এই যে দেখেন দেখছেন ভাই দেখেন কালার দেখলে মন তাকায় থাকতে মন চায় এত সুন্দর মাত্র তেরোশো এখন দেখাম ভাই যেটা এটা হল আপনার বিবেকের বিবেক মৌসুমী বলে এটা রে খুবই সুন্দর এই যে দেখেন ড্রেস গুলো ডিসপ্লে দেওয়া টাকায় ভাই মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে ভাই খুবই সুন্দর দেখার মতো ডেস এই যে একটা ডিজাইন এটা অনেক সুন্দর ভাই একদম এক্সক্লুসিভ পাকিস্তানি এগুলা পাকিস্তানি মাস্টার কপি বিবেক ব্র্যান্ডের মাত্র তেরোশো পঞ্চাশ আচ্ছা এই যে আরেকটা একটা ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা কাজ দেখেন কাজ দেখলে মঞ্জুরায় যায় এখন দেখাম এটা পাকিস্তানি মাস্টার কপি ভাই সুফিয়ান মিল্কি কটন ভাই মিল্কি কটন মানে কি জানেন এক হাতের মুঠা হিসাব পরে একটা থ্রি একদম সফট ভাই এগুলো অসংখ্য ডিজাইন আছে অসংখ্য কালার আছে যারা আসবেন দোকানে দেখে নিবেন মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস অনেক ডিজাইন অনেক কালার আছে এই যার একটা ডিজাইন পাকিস্তানি মাস্টার কপি সুফিয়ান মিল্কি কটন মাত্র তেরোশো টাকা আচ্ছা এই যে আরেকটা ডিজাইন দেখেন মাত্র তেরোশো টাকা ভাই তেরোশো টাকা তেরশো টাকা ভাই দেখেন একটা ভিডিওতে দেখা যায় দেখেন এগুলা পাকিস্তানি ডুপাই কটন আচ্ছা এগুলা কলম অনেক সুন্দর একটা একটা করে নিতে পারবো আচ্ছা এদেন পাকিস্তানি মালহার হার একটা একটা করে নিতে পারবো জম জম সুয়েস আপনি বিয়োস রাইসা একটা একটা করে নিব আচ্ছা এই যে দেখেন মাশাল ব্যান্ডেল একটা নিব একটা নিব একটা করে নিব আচ্ছা এই যে দেখেন এখান থেকে একটা নিব এই যে দেখেন পেডি সেট করা থাকে আই একটা একটা করে নিব এই যে দেখেন এগুলা আর জিনা জয়পুরি মামা কালার থেকে একটা করে নিব ভাই আর কি সুসু আমাদের কোন বাকি আছে যারা বাকি নিতে চান সরষে এসে পারবেন প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ সীমিত সময়ের জন্য তাড়াতাড়ি এসে পারবেন যারা নতুন ব্যবসা করেন বা অল্প টাকায় ব্যবসা করতে চান সামিয়া ফ্যাশন এসে পড়বেন যারা আমাদের দোকানে আসতে চান সামিয়া ফ্যাশন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে আমাদের দোকান লায়ন টাওয়ার না লায়ন টাওয়ারের গলির ভিতরে যদি কেউ না চিনেন এই যে দুইটা নাম্বার দেখতেছেন এই দুইটা নাম্বারে ফোন দিবেন আমাদের লোক যে আপনাদেরকে নিয়ে আসবো আর ভিডিও সবাই শেয়ার দিয়ে রাখবেন শেয়ার দিবেন এই কারণে যেন ভিডিও হারায় না যায়